বুধের পর বৃহস্পতিবার ফের অ্যাকশনে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। সম্প্রতি তিনি মন্তব্য করেছেন যে যারা আইন ভেঙেছে তারা অবশ্যই গ্রেপ্তার হবে। তার এই মন্তব্য ঘিরে ইতিমধ্যে একটাই প্রশ্ন ঘোরাফেরা করছে, তাহলে কি সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান এবার খাঁচাবন্দি হতে চলেছে? বিস্তারিত আপনাদেরকে জানাবো সংবাদ প্রতিবেদনের মাধ্যমে। সন্দেশখালীতে দাঁড়িয়ে ডিজি বলেন, মানুষের প্রতি কর্তব্য করছি আমরা, ঘুরে ঘুরে প্রত্যেক মানুষের কথা শোনা হবে, সমস্যা শুনে সমাধান করব। যারা আইন ভেঙেছে তারা সকলে অবশ্যই গ্রেপ্তার হবে। সাধারণ মানুষের কাছে ডিজির অনুরোধ, কোনো অভিযোগ থাকলে আমাদের জানান, নিজের হাতে কোনো আইন নেবেন না। এরপরই লঞ্চে চড়ে সন্দেশখালী থেকে সোজা ধামাখালির উদ্দেশ্যে রওনা দেন ডিজি। ধামাখালিতে গিয়ে মহিলা পুলিশদের সঙ্গে কথা বলেন তিনি। এর আগে বুধবার রাতেও প্রায় 10:30 নাগাদ গ্রামে গ্রামে টহল দেন ডিজি। তার সঙ্গে ছিলেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার ও বসিরহাট জেলা পুলিশের এসপি হাসান মেহেদি রহমান। এদিকে সন্দেশখালী কাণ্ডে মুখ্য সচিব ও ডিজিকে নোটিশ জাতীয় মানবাধিকার কমিশনের। আগামী 4 সপ্তাহের মধ্যে জবাব তলব করা হয়েছে। উল্লেখ্য, গত 5ই জানুয়ারি তৃণমূল নেতা শেখ শাহজাহানের খোঁজে সন্দেশখালী হানা দেয় ইডি। তৃণমূল নেতার দেখা মেলেনি, বাড়িতে তল্লাশিও করতে পারেননি আধিকারিকরা। হামলার শিকার হন তারা। অভিযোগ, শাহজাহানের নির্দেশে হামলার শিকার হন তারা। তারপর থেকেই ফাঁকা সাম্রাজ্য, ফেরার তৃণমূল নেতা। ফের প্রায় 1.5 মাস ধরে ফেরার সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহান, তা নিয়ে তোলপাড় রাজনৈতিক মহল। প্রশ্নের মুখে রাজ্য পুলিশের ভূমিকা। শিবু উত্তম সর্দাররা গ্রেপ্তার হলেও কেন সন্দেশখালীর বেতাজ বাদশাহ শাহজাহানকে ধরতে পারছে না পুলিশ, তা নিয়ে বিভিন্ন মহলে ইতিমধ্যে প্রশ্ন উঠছে। যদিও রাজ্য পুলিশের ডিজি সম্প্রতি প্রশ্ন তোলেন, ইডি কেন গ্রেপ্তার করছে না শেখ শাহজাহানকে। ডিজির আরও দাবি, আদালতের কারণেই পুলিশ শাহজাহানকে ধরতে পারছে না, কারণ ইডির সওয়ালেই আদালত রাজ্য পুলিশের এফআইআর এ স্থগিতাদেশ জারি করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এক সংবাদ মাধ্যমে আদালতের বাধায় শাহজাহানকে গ্রেপ্তার করা সম্ভব হচ্ছে না বলেই দাবি করেন। প্রশ্ন উঠছে, 1.5 মাসেরও বেশি সময় ধরে ফেরার শাহজাহান কি এবার তাহলে গ্রেপ্তার হতে চলেছেন? এই ইতিমধ্যেই এই প্রশ্নটি ঘোরাফেরা করছে। অন্যদিকে শাহজাহানের গ্রেপ্তারিতে পুলিশি অনীহার অভিযোগ তুলে বিরোধীরা যে রাজনৈতিক আখ্যান তৈরির চেষ্টা করছে, অভিষেক তার উল্টো দিকের কথাটা বললেন। কোর্টই পুলিশের হাত পা বেঁধে দিয়েছে, না হলে রাজ্য সরকারের পুলিশই তাকে গ্রেপ্তার করতে পারে। আনন্দবাজার অনলাইনকে বুধবার এমনটাই সাক্ষাৎকারে বলেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, শেখ শাহজাহানের বিরুদ্ধে মামলা করেছে রাজ্য সরকার, ইডি তাকে ধরতে পারেনি, কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গিয়ে রাজ্য পুলিশের ওই এফআইআর এর বিরুদ্ধে স্থগিতাদেশ পেয়েছে, ফলে পুলিশের হাত পা বেঁধে দিয়েছে আদালতই। শাহজাহানকে গ্রেপ্তারের বিষয়ে অভিষেক সারদাকর্তা সুদীপ্ত সেনের উল্লেখ করেন। তৃণমূলের সেনাপতি বলেন, সারদাকর্তা সুদীপ্ত সেনকে কাশ্মীর থেকে গ্রেপ্তার করে এনেছিল এই মমতা বন্দ্যোপাধ্যায়েরই পুলিশ। পার্থ চট্টোপাধ্যায় জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধেও দল ব্যবস্থা নিয়েছে, তাহলে শাহজাহানকে গ্রেপ্তার না করার কি আছে? অভিষেক আরও বলেন, সন্দেশখালীর দুই তৃণমূল নেতা শিবু হাজরা এবং উত্তম সর্দারকেও গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ, তাহলে শাহজাহানকে পারবে না কেন?
রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার গত শনিবার দাবি করেছিলেন, আদালতের কারণেই পুলিশ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছে না, কারণ ইডির সওয়ালের ভিত্তিতে আদালত রাজ্য পুলিশের এফআইআর এ স্থগিতাদেশ দিয়েছে। অনেকের মতে শাহজাহানের গ্রেপ্তারিতে পুলিশি অনীহার অভিযোগ তুলে বিরোধীরা যে রাজনৈতিক আখ্যান দেওয়ার চেষ্টা করছে, অভিষেক তার উল্টো দিকের কথাটাই বললেন। রাজীব রাজ্য পুলিশের শীর্ষকর্তা, তিনি প্রশাসনের কথা বলেছিলেন, কিন্তু অভিষেক শাসক দলের শীর্ষ সারির নেতা। রাজনৈতিক মহলের অনেকের মতে এই মন্তব্যের মাধ্যমে অভিষেক বার্তা দিতে চাইলেন, শাহজাহানের প্রতি তৃণমূলের কোনো দরদ নেই, তাকে দল আড়ালও করতে চাইছে না, তাকে গ্রেপ্তার করার ক্ষমতা রাখে মমতার পুলিশই। গত 5ই জানুয়ারি রেশন দুর্নীতি মামলায় সন্দেশখালীতে শাহজাহানের বাড়িতে তল্লাশিতে গিয়েছিল ইডি। সেই সময় স্থানীয়দের হাতে মার খেয়ে পালিয়ে আসতে হয়েছিল কেন্দ্রীয় তদন্ত সংস্থার আধিকারিকদের। সেই থেকে শাহজাহান বেপাত্তা। তৃণমূলের বক্তব্য, একদিকে ইডি শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছে না, আবার রাজ্যের এফআইআর এর উপরেও স্থগিতাদেশ জারি হয়েছে, তাহলে তিনি গ্রেপ্তার হবেন কিভাবে? সন্দেশখালী নিয়ে অভিষেক গত 1.5 সপ্তাহ ধরেই সক্রিয়। রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক, নারায়ণ গোস্বামীদের ডেকে বৈঠক করা, দলীয় নেতাদের সেখানে পাঠানোর কাজ করেছিলেন তিনি। অনেকের বক্তব্য, নিজের জমি টাকা তৃণমূল ফিরিয়ে দেওয়ার যে ঘোষণা করেছে এবং বাড়ি বাড়ি গিয়ে তা দিচ্ছে, তার নেপথ্যেও অভিষেকের পরিকল্পনা রয়েছে। অভিষেক বরাবরই বলে এসছেন, দুর্নীতির ব্যাপারে দল জিরো টলারেন্স নিয়ে নীতি চালিয়ে এসছে। জ্যোতিপ্রিয়কে কেন মন্ত্রিসভা থেকে সরানো হচ্ছে না, সপ্তাহ দেড়েক আগে আনন্দবাজার অনলাইনকে দেওয়া সাক্ষাৎকারে সেই প্রশ্নে বলেছিলেন, আজ আছে মানে কালও থাকবেন, এমন তো নয়, দেখুন না কি হয়। এরপর গত সপ্তাহে জ্যোতিপ্রিয়ের দপ্তরের অন্যদের মধ্যে বন্টন করে দেওয়া হয়। শাহজাহানের প্রশ্নে অভিষেক স্পষ্ট করতে চাইলেন, দল ও প্রশাসন এইসব ব্যাপারে কড়া অবস্থান নিয়ে চলছে এবং চলবে। তবে এই ক্ষেত্রে মূল জট পেকে রয়েছে আদালতে।